Hello everyone, I hope সবাই ভালো আছেন। আমার পেজে সবাইকে স্বাগত।
আতম
আজকের ভিডিও হচ্ছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় নায়িকা পরিমনি মেয়ের মা হতে চলেছে।
অনেক
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, মেয়ের মা কিভাবে হবেন? তার তো হাজব্যান্ড নাই বা তার হাজব্যান্ডের সাথে তার ভালো সম্পর্ক নেই, কিভাবে তিনি মেয়ের মা হবেন?
তা হবেন
তাহলে চলুন পুরো ভিডিওটা দেখা যাক, তাহলেই আপনারা বুঝতে পারবেন তিনি কিভাবে মেয়ের মা হয়ে গেলেন হঠাৎ।
করে
পরিমনির প্রথম সন্তান রাজ্য 2022 সালের 10ই আগস্টে জন্মগ্রহণ করেছিলেন এবং এবার জানিয়েছেন তিনি কন্যা সন্তানের মা হতে চলেছেন এবং এই খবরটা জানা গেছে কলকাতা আনন্দবাজার পত্রিকাতে।
ছিলেন
ছেলের মার পর এবার মেয়ের মা হতে চলেছে। আমি অনেক বেশি খুশি, আমার ঘর যেন আলো হয়ে আসছে নতুন করে, আমি অনেক বেশি খুশি। তবে পরিমনি নিজে জন্ম দেননি, তিনি তার এই মেয়েকে দত্তক নিয়েছেন।
ছেন
পরিমনি তার দত্তক নেওয়া মেয়ের নাম রেখেছে সাফিরা সুলতানা প্রিয়। সন্তান নেওয়া প্রসঙ্গে পরিমনি যা বললেন, আমি যা মনে করি আমি তাই করি, কারো কোনো কথার দ্বার ধারি না।
আন
কে কি বললো তা নিয়ে আমি কোনোদিনও চিন্তা করি না। কেউ কেউ বলে বাবা ছাড়া সন্তান কিভাবে মানুষ করবে, তখন পরিমনি এর জবাব দেয়, বাবা ছাড়া সন্তানরা কি মারা যায়?
বেন
বাবা ছাড়াও তো সন্তানরা দুনিয়াতে অনেক সুন্দরভাবে বাঁচে এবং মারাই তো সন্তানকে লালন পালন করে সুন্দরভাবে বড় করতে পারে।
আ
আমি আমার দুই সন্তানকে নিয়ে বাঁচবো, অনেক সুখের জীবন পার করবো এবং আমার এখন আর কোনো চিন্তা নেই। আমার ছেলে এবং মেয়ে দুজনেই আছে। দুই সন্তানের মাঝে আমি ঘুমাই। সকালবেলা উঠে যখন দুই সন্তানকে দেখি আমার মনে হয় আমি একজন পরীর আকাশটা যেন বড় হয়ে গিয়েছে, এরকম লাগে আমার কাছে।
পরি।
তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো পরিমনির এত সুন্দর ভালো একটা কাজ করেছে?
ছে।
কারণ এই জগতে কেউ এখন আর দত্তক নিতে চায় না। নিশ্চয়ই মেয়েটা কোনো না কোনো প্রবলেমে ছিল, সেই জন্য দত্তক নিয়েছেন এবং তিনি পরিপাটিভাবে দত্তক নিয়েছে যাতে ভবিষ্যতে কোনো প্রবলেমে না পড়তে হয়। তো ভিউয়ার্স, পরিমনি কিন্তু তার মনটা যে কত বড় আবারও প্রমাণ করে দিলেন আমাদের মাঝে। ভিউয়ার্স, আপনাদের যদি আমার পেজের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে তার ভেরিফাইড প্রোফাইলে আলহামদুলিল্লাহ জীবন কখনো কখনো স্বপ্নের মতো সুন্দর হয় এই লিখে তার মেয়ের জামা কাপড় নিয়ে ফেসবুকে পোস্ট করেছেন, তার খুশির কথা আমাদের মাঝে শেয়ার করেছেন।